হ্যালো ভিউয়ার্স, Android Tips চ্যানেলে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একটি Messenger এ কোনো পাসওয়ার্ড ছাড়া একাধিক আইডিগুলো লগ ইন করে চালাতে পারবেন। জাস্ট আপনার খুশি মতো Messenger এ বিভিন্ন আইডিগুলো লগ ইন করে চালাতে পারবেন। ব্যাপারটা হয়তো অনেকেই জানেন, হয়তো আপনারা একশো জন জানেন, বিশ জন জানেন না। তো জাস্ট ওই বিশ জনের জন্য শিখতে পারে সেজন্য আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আশা করি ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন এবং দেখলে অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, সরাসরি যেহেতু Messenger আর Messenger টা আমাদের প্লে স্টোর থেকে ডাউনলোড করে দেখানো লাগবে না, কারণ Messenger প্রত্যেকেরই আছে। আশা করি আপনারা পারবেন। তবে ও সরি, আমার নেট কানেকশনটা অফ আছে। তো সরাসরি আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে Messenger এ লগ ইন করবো। এই দেখেন আমি Messenger টা উপরে আনলাম, উপরে আনার পরে আমি Messenger এ চলে যাবো। সরাসরি Messenger এ আসার পরে আপনাকে কীভাবে দেখাবো, অনলি কয়েকটি ফেসবুক আইডি লগ ইন করে রাখবেন। অনেকে হয়তো জানেন, আবার পাসওয়ার্ড দেওয়া লাগে। তো জাস্ট এই যে উপরে যে আইকন চিহ্নটা দেখছেন, এই যে মানুষের মতো, এইটাই ক্লিক দিবেন। এইটাই ক্লিক দেওয়ার পরে আপনাকে যে কাজগুলো করা লাগবে সেইটা একটু ধৈর্য ধরে দেখুন। তো বন্ধুরা, এই জায়গায় আসার পরে আপনাকে যেটা করা লাগবে সেইটা একটু ধৈর্য ধরে দেখুন। এরপরে আসার পরে আপনাকে একদম নিচে চলে আসতে হবে। আসার পরে এই যে সুইচ অ্যাকাউন্ট দেখছেন, এই যে এটা, এই সুইচ অ্যাকাউন্টে ক্লিক দিবেন। সুইচ অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পরে আপনার যে কাজগুলো সেগুলো করা লাগবে। বন্ধুরা দেখুন, আমার দুইটা আইডি করা আছে। এই জায়গায় যদি আপনি আরেকটা আইডি করতে চান, তার জন্য আপনার যে প্লাস বাটন দেখছেন, এই প্লাস বাটনে ক্লিক দিবেন। প্লাস বাটনে ক্লিক দেওয়ার পর আপনি জায়গা যে নাম্বারে লগ ইন করতে চান সেই নাম্বারটা দিবেন। জাস্ট আমি একটা নাম দিলাম, পাসওয়ার্ড দিলাম। দেওয়ার পরে আপনি যেহেতু পাসওয়ার্ড ছাড়া লগ ইন করবেন, এখন যখন যে আইডিতে লগ ইন করতেছেন সেই আইডিতে ঢুকে যাবেন। এর জন্য আপনার এই যে নিচে দেখছেন যে রিকোয়ার পাসওয়ার্ড, এই এটা উঠিয়ে দিবেন। এটা উঠিয়ে দিলে আপনি দিয়ে অ্যাড বাটনে ক্লিক দিলেন, অ্যাড বাটনে ক্লিক দিলে আপনাকে হয়ে যাবে। আমি জাস্ট দেখালাম না, সে সিম্পল বুঝিয়ে দিলাম। এরপর আপনি যেটা লগ ইন করতে চান, দেখাচ্ছে এটা করতেছেন, এটার উপর ক্লিক দিবেন, অটোমেটিক আপনার Messenger এ নিয়ে যাবে। উপরটা করতেছেন, উপরটা আপনার Messenger এ অটোমেটিক নিয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন বন্ধুরা, এবং এভাবে করবেন, অনেকগুলো আইডি একভাবে লগ ইন করে চালাতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করে রাখবেন। তাই আজ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।